আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিলন বশীকরণ, যে কোনো নারী আপনার সঙ্গে মিলন করতে বাধ্য হবে। এটি জ্বালানি তাবিজ, খুব সহজেই কাজটি করতে পারবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। মিলন বশীকরণ জ্বালানি তাবিজ অতি সহজে কাজ করতে পারবেন। যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। কাজটি আপনারা শনিবার মঙ্গলবার রাত এগারোটা থেকে বারোটার মধ্যে তাবিজ লিখতে হবে ভোজ পাতায়। কাগজে লিখলে হবে না, ভোজ পাতা বাইনাকির দোকানে পাবেন, আপনারা কিনে নিয়ে আসবেন। ভোজ পাতার ষাটটি টুকরার মধ্যে আপনি তাবিজটি লাল কালি দিয়ে লিখবেন, নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আমি যেভাবে বললাম ঠিক সেভাবে লিখবেন। আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। ষাটটি নকশার নিচে নাম উল্লেখ করে দেবেন। দিয়ে নকশাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন। তে সলিতা বানাইবেন, সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সলিতা বানাইবেন। বানানোর পর ওই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। এইভাবে সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন, একদিনই তাবিজ সাতটা লিখে নেবেন। সাত দিন সাতটা আগুনে জ্বালাইবেন একই টাইমে। এর মধ্যে দেখবেন ওই নারী যত বড়ই অহংকারী হোক না কেন আপনার সাথে মিলন করতে বাধ্য হবে।